আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বরাবরের মতো আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আমি প্রবাসী, প্রবাসে থাকি, প্রবাসের কথা বলি। তো আজকে একটা ফল নিয়ে আসলাম আপনাদের সামনে, দুইটা ফল আমার কাছে। যদি দেখাই, এই দেখেন। অনেক মানুষই হয়তো আরব দেশে এই ফলগুলো বেশি হয়, অনেক মানুষ মনে হয়তো চেনে, যারা আরব দেশে থাকে তারা হয়তো চিনতে পারবেন। এই দেখেন ফলটা, দেখেন কত সুন্দর, দেখছেন? ফলটা দেখতে অনেক সুন্দর, খাইতে খাইতেও অনেক টেস্টি, বলতে মানে একটু টক টক আর কি। আর একটা ফল যদি দেখাই আপনাদের, এই দেখেন ছোট্ট একটা ফল। আসলে আমার নিজেও কিন্তু নাম জানি না এগুলার, যদি কারো জানা থাকে নাম অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এটার নাম কি। দেখেন একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। এই দেখেন ফলটা কত সুন্দর। আর একটা ফল দেখাই, এই দেখেন, দেখছেন? আমি দেখেন সে এই যে আরেকটা দেখাই, সেম সেম ফল। আমার তো মনে হয় এটা কি নাম আমি নিজেও জানি না, তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই এই ফলটার নাম আপনারা অবশ্যই বলবেন। তার কারণ এইখানে এই দেখেন আর একটা, দেখছেন? এগুলো পাকলে আর কি এমন হয়। দেখেন পাকাটা দেখায় আপনাদের, এই যে পাকাটার পরিস্থিতি দেখছেন, এই পরিস্থিতি এমনভাবে পাকে আর কি। এটা কিন্তু পাকা না, বাংলাদেশের এক জাতের আম আছে না, এক সাইডে যে লাল হয়, তো এটাও এক সাইডে লাল হয়েছে, এক সাইডে কাঁচা, দেখছেন? তো যারা এই ফলটার নাম জানেন অবশ্যই নাম বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।